হাই গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো যে সম্পূর্ণ ফ্রিতে কিভাবে ইনকাম করব। সম্পূর্ণ ফ্রিতে শুধু 1 থেকে 2 মিনিট সময় লাগবে আপনাদের। তো দেখাচ্ছি আজকের ভিডিওটা, সকলে ধৈর্য সহকারে থাকুন এবং দেখুন। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। আপনারা ইনকাম করতে হলে প্রথমে কি লাগবে? আপনাদের টেলিগ্রাম লাগবে, এবং টেলিগ্রামের পর আপনাদের কি লাগবে? কিছু ওয়ালেট লাগবে। আশা করি আগে টেলিগ্রাম সেট আপ করুন, তারপর কিছু ওয়ালেট সেট আপ করে নেবেন, সমস্যা নেই। ভিডিও দেখে দেখে আগে টেলিগ্রামটা সেট আপ করুন। তো টেলিগ্রামটা সেট আপ করার পর হয়তো অনেকে বলতে পারেন যে ভাই টেলিগ্রামটা সেট আপ করবো কিভাবে?
আমি প্রথমে চলে যাচ্ছি টেলিগ্রাম অ্যাপসে। তো টেলিগ্রাম অ্যাপসে যাওয়ার পর দেখেন আমার গ্রুপে আপনার যুক্ত হতে হবে ইনকাম করতে হলে, কেননা আমাদের গ্রুপে এবং চ্যানেলে ইনকামের লিঙ্কটা দেওয়া হয়। আমরা যদি ক্লিক করি গ্রুপে, দেখেন আপনারা এরকম জয়েন হয়ে এখানে আপনারা ইনকাম করতে পারবেন। দেখেন অনেকে হাজার হাজার টাকা ইনকাম করতেছে। আপনারা অবশ্যই এই ইনকামগুলো করতে হলে কি করতে হবে, দেখেন আমি যদি আপনাদের সামনে দেখাই তাহলে কিভাবে ইনকাম করে। দেখেন এই লিঙ্কে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন আপনাদের সামনে আমি কিছু ইনকাম করব। দেখেন আমি লিঙ্কে ক্লিক করলাম, তো আমি বাইন্যান্সে চলে গেলাম, একটা ওয়ালেটে নিয়ে যাবে। এই ওয়ালেটগুলো আপনার আগে সেট আপ করতে হবে। তার আগে বলতে চাচ্ছি যে বাইন্যান্সে আমার কত টাকা আছে বা কত ডলার আছে, এবং দেখেন আমি যদি একটু রিফ্রেশ করি তো দেখেন এখানে আছে কত, ইন্টু 56। ওকে, আমি যদি লিঙ্কে ক্লিক করি আমি এখানে আসি, বা এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে। লিঙ্কে ক্লিক করার পর দেখেন আমাকে কোথায় নিয়ে আসে, আমাদের একটা রেড প্যাক গিভওয়ে, এবং সেখানে কেলেম লেখা আছে, সম্পূর্ণ ফ্রিতে কেলেম। কেলেমটা কিভাবে লেখা আছে, আমি লিঙ্কে ক্লিক করলাম। লিঙ্ক পেতে হলে কোথায় যুক্ত হতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে আপনি লিঙ্কে ক্লিক করে নেবেন। ওকে, তো আমি লিঙ্কে ক্লিক করে দিলাম। দেখেন সম্পূর্ণ ফ্রিতে কি পাচ্ছি। দেখেন আমি 0.00002 BNB পাইছি। ওকে, আশা করি বুঝাইতে পারছি। এবং এই লিঙ্কটা পাইছি কোথায়, যেমন এই আপনি এখন একটা রেফার করবেন, সেই রেফারটা আপনি এই লিঙ্কটা যদি আপনি শেয়ার করেন এখন কাউকে, তাহলে আপনার মাধ্যমে কেউ করবে, তাহলে কি হবে দেখেন এইটা আমি টেলিগ্রামে আবার পোস্ট করে দিতেছি, ঠিক আছে, একজনকে দিতেছি, তাহলে আপনার এই লিঙ্কটার মাধ্যমে আপনারা আবারও ইনকাম করতে পারবেন। যতবার শেয়ার করবেন আপনি, যতবার মানুষের রেফার করবে ততবার আপনাকে ইনকাম দিবে, ততবার আপনাকে ইনকাম দিবে। আমি বলতে চাচ্ছি আপনারা এরকম করে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম নেওয়ার চেষ্টা করুন অতি দ্রুত, আর দেরি না করে। তো দেখেন আমি যদি ব্যাক দিই তাহলে আমার অ্যাকাউন্টে কত জমা হয়েছে দেখেন, এই 56 ছিল তো আগে, এখন দেখেন 57 58 হয়ে গেছে। তো ভাই দেখেন সম্পূর্ণ ফ্রিতে আস্তে আস্তে বাড়বে। তাহলে বুঝলেন এবার যে আমরা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করি। আশা করি আপনারা ভালো ভালো ইনকাম করার ভিডিওগুলো আমার চ্যানেলে পেয়ে যাবেন, সেই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।